শ্রেষ্ঠ দোয়া এটি নবী করিম সাল্লি সাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে এই সাইদুল ইস্তেকফার পড়ার পর যদি কারোর মৃত্যু হয় মৌত হয় তো আল্লাহ রব আলমিন তাকে সরাসরি জান্নাত দেন সমস্ত গুনা মাফ করে দেন আল্লাহ আন্তরব্বি সাইদুল ইস্তেকফারের ভাষা দেখেন আল্লাহ আন্তরব্বি হে আল্লাহ আপনি আমার রব আপনি আমার মালিক আপনি আমার পালন আমি আপনার গোলাম খালাকতানি আপনি আমাকে সৃষ্টি করেছেন ও আনা আবুদুক আমি আপনার গোলাম ও আনা আলা আহদিকা ওয়াদিকা মাস্তাত আপনি যে আমাকে আপনার রব হিসাবে আমার কাছ থেকে যে স্বীকৃতি নিয়েছেন আমার কাছ থেকে যে ওয়াদে নিয়েছেন যে আমি আপনার কথা মেনে চলবো আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব হয়েছে সেই অনুযায়ী চলেছি আবু উলাকা বেনে আমা থেকে আলাইয়া আপনি আমাকে অগণিত নেয়ামত দিয়ে রেখেছেন কত নেয়ামতের মধ্যে আমি